Project ম্যানেজারের জন্য লিডারশিপ ইম্পর্টেন্ট, হিউম্যান রিসোর্স কীভাবে ম্যানেজ করছে সেটা তো খুবই ইম্পর্টেন্ট। হিউম্যান রিসোর্স যখন ম্যানেজ করছেন আপনি, তার মানে আপনার টিমে কয়েকজন মেম্বার আছে, সেটা হতে পারে বিশ জন, দুইশো জন। সো তারা যখন কাজগুলো Properly কমপ্লিট করছে তখনই কিন্তু আপনার Project সাকসেসফুল হচ্ছে। সো এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার যে টিম মেম্বাররা আছে তারা যে যার যখন যে কাজটি করার কথা সে তখন সেই কাজটি করছে। সো আমরা যেহেতু হিউম্যান, আমরা কিন্তু মেশিন না যে সুইচ অন করে দিলাম আমরা কাজ করা শুরু করলাম। সো মানুষের কিন্তু কিছু প্রিকনসিভড ইয়ে আছে যে আমি কাজটা করব কি করব না, এটা আমার ডিসিশন, আজকে আমার ভালো লাগছে না, কালকে আমি মোটিভেটেড না। সো এইরকম অনেক ঘটনা থাকতে পারে যেটা আপনার প্রজেক্টের অবজেক্টিভকে ফুলফিল করতে বাধা দিতে পারে। সো আপনি যখন হিউম্যান রিসোর্সকে নিয়ে প্ল্যান করছেন তখন আপনার চিন্তা থাকতে হবে যে আচ্ছা সবাই কি জানে কি না কে কি কাজ করছে, দেন সবাই কি মোটিভেটেড কিনা, আপনার কি টিম ডেভেলপ হয়েছে কিনা। এটা এমনও নয় যে যে যেই কাজটা করছে সেই হান্ড্রেড পার্সেন্ট করলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রজেক্টের HR ম্যানেজমেন্টে আমাদের অনেক সময় খেয়াল রাখতে হয় যে আচ্ছা ঠিক আছে চারজন কাজ করছে, চারজন হান্ড্রেড পার্সেন্ট কাজ করলেও যখন সিনার্জি আসবে তখন দেখা যাবে যে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট কাজ হচ্ছে। ইনফ্যাক্ট তখন কি হয় যে আমি যদি টিম ডেভেলপ করতে পারি তখন কাজগুলো একটার সাথে একটা সুতোয় বাঁধা কাজের মতো হয়। টিম যাতে কোহেসিভলি কাজ করতে পারে এটা Project ম্যানেজারের চিন্তা করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমরা Project ম্যানেজমেন্টে যখন HR প্ল্যান করছি তখন আমাদের প্রজেক্টের টিম কিভাবে আমরা অ্যাকোয়ার করছি, দেন আমরা কিভাবে টিম ডেভেলপ করছি এবং টিমের কাজগুলো ঠিকভাবে হচ্ছে হচ্ছে না সেগুলো দেখাই, প্রত্যেকটা জিনিস আমাদের প্ল্যান করতে হয়। এই HR যখন আমরা বলছি তখন কিন্তু শুধুমাত্র প্ল্যানিং যে ইম্পর্টেন্ট তাই না, আমাদের এক্সিকিউশনে গিয়ে আমাদের হিউম্যান রিসোর্স যখন খুব ভালোভাবে কাজ করবে, অ্যাজ আ কোহেসিভ হোল কাজ করবে, তখনই দেখা যাবে আমাদের প্রজেক্টের অবজেক্টিভ ফুলফিল হচ্ছে। So as a project manager আপনার জানতে হবে আসলে কি করলে আমাদের টিম মেম্বাররা মোটিভেটেড হয়ে কাজ করে। সো আপনার leadership skill, team building skill এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আপনি প্ল্যানিংয়ের জন্য কি করতে পারেন, কিছু কিছু Project আছে দেখা যায় যে অনেক বেশি ডিলে হচ্ছে, তখন আমরা যখন খেয়াল করি তখন দেখা যায় যে আচ্ছা প্রজেক্টের HR প্ল্যানিংটা ঠিকভাবে হয়নি। ইনফ্যাক্ট ওরা টিম মেম্বাররা জানে না যে কে কী করবে, রাইট? সো এর জন্য আমরা যেটা করতে পারি যে প্রজেক্টের টিম মেম্বারকে আমরা Properly রোলস রেসপন্সিবিলিটি বুঝিয়ে দেওয়া, সেটা যেমন ইম্পর্টেন্ট, এটা আমরা করতে পারি কি অর্গানোগ্রামের মতো করতে পারি। সো এখানে যেমন একটা অর্গানাইজেশনের অর্গানোগ্রামে সিইও থাকে, তার আন্ডারে ফাংশনাল লিডাররা থাকে, বাট আমরা এখন কথা বলছি কিন্তু অর্গানাইজেশনের HR নিয়ে না, আমরা কথা বলছি যে আমাদের যে Project আছে সেই প্রজেক্টে যে টিম মেম্বাররা আছে সেই টিম মেম্বাররা কে কাকে রিপোর্ট করছে, তারা তাদের কাজগুলো ঠিকভাবে জানে কিনা, সে কোন অ্যাক্টিভিটিতে রেসপন্সিবল অথবা অ্যাকাউন্টেবল, সেই জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে। তার জন্য আমরা অর্গানোগ্রাম করতে পারি। দেন রেসপন্সিবিলিটি অ্যাসাইনমেন্ট ম্যাট্রিক্স, যেটা খুব বেশি আমরা ইউজ করি সেটা হচ্ছে র্যাসি। তার মানে এক একটা, ওই যে বলেছিলাম বিয়ের প্রোগ্রামে আপনি হয়তো ডাব্লিউবিএস করেছেন, গায়ে হলুদের কিছু অ্যাক্টিভিটি আছে, বিয়ের প্রোগ্রামের কিছু অ্যাক্টিভিটি আছে, কোন কাজ কে করবে, কে খাবার অ্যারেঞ্জ করবে, কে লাইটিংয়ের বিষয়গুলো দেখবে। আপনার টিমে তো it's not only you, আপনার টিমে অনেকে কাজ করছে, সবাই যদি Properly কাজগুলো সময় মতো কমপ্লিট করে তখনই দেখা যাবে যে একটা Project সাকসেসফুলি কমপ্লিট হচ্ছে। তো আপনার টিমে যারা আছে এবং কাজ যা আছে সেটা কোন কাজের জন্য কে রেসপন্সিবল, কে অ্যাকাউন্টেবল, রেসপন্সিবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটি কিন্তু ডিফারেন্ট। হয়তো আমি এই কাজটা আমি করছি, আমি রেসপন্সিবল, কিন্তু আমি যদি কাজে ভুল বা ঠিক যাই করি সেটার জন্য অ্যাকাউন্টেবল হয়তো আমার বস, রাইট? সো অ্যাকাউন্টেবিলিটি কার মধ্যে আছে, রেসপন্সিবিলিটি কে? হয়তো কিছু কিছু কাজ আছে যে আচ্ছা এই কাজটা শুরু করার আগে আমার ওকে ইনফর্ম করতে হবে বা আমার ওর সাথে কনসাল্ট করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা Properly ডিফাইন করে নেই তাহলে কারোর মধ্যে কিন্তু কনফিউশন থাকে না। এমনও আমি অনেক Project দেখেছি, ধরেন একটা Project হচ্ছে সেখানে আর্কিটেক্ট কাজ করে বসে আছে, মানে ডিজাইন করে বসে আছে, যে কনস্ট্রাকশনে আছে উনি ভাবছে যে আচ্ছা ওনার তো ডিজাইন কমপ্লিট হয়নি, আমি চুপ করে বসে আছি। পনেরো দিন ডিলে হয়ে গেছে, যখন জিজ্ঞেস করা হলো যে আপনার ওই কাজটা কেন কমপ্লিট হচ্ছে না, আর্কিটেক্ট তো ডিজাইন করেনি। আর্কিটেক্টকে গিয়ে জিজ্ঞেস করা হলো আপনার ডিজাইন কেন করা হয়নি, উনি বলে আমি তো দশ দিন আগে ডিজাইন করে বসে রেখেছি, কেউ তো আমার কাছে চাইনি। সো এটা আসলে শো করে যে তাদের মধ্যে টিম বিল্ডিংটা Properly হয়নি। সো কার রেসপন্সিবিলিটি কি, এই যে ইনফরমেশন জানা, এটাকে আমরা বলি ওয়ার্ক অথরাইজেশন সিস্টেম, যে আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে সাথে সাথে তো আমার জানাতে হবে অথবা তার জেনে নিতে হবে এটা কার দায়িত্বে, যে আমি জানাবো যে আমার কাজ শেষ হয়েছে নাকি উনি এসে আমাকে বলবে, দেন আমি বলবো যে হ্যাঁ কাজ কমপ্লিট হয়েছে, সেগুলোও Properly ডিফাইন থাকতে হবে। এবং আমাদের Project Manager হিসেবে শুধুমাত্র যে প্ল্যান করছি আমরা, ডিফাইন করছি কে কী করবে, সেটা যতটা ইম্পর্টেন্ট, সাথে সাথে এটাও আমাদের মেকশিওর করতে হবে যে আমাদের টিম যাতে মোটিভেটেড ওয়েতে কাজ করে। এমন যদি হয় যে না, কাজ করে লাভ কি, এটা করবো না ওইটা করবো, আমার আরও দশটা কাজ আছে, এইটা করে তো আমার কোনো লাভ নেই। সো এই জন্য একজন Project Manager এর যেটা করতে হয়, ভিশনটা মানে এই কাজে ডিলে যদি হয় তাহলে তার ইম্প্যাক্ট কী সেটা তাকে বোঝাতে হবে। যদি আমরা আমাদের ভিশনটাকে পুরো ক্লিয়ার করতে পারি আমাদের টিমের মাধ্যমে, আমাদের টিম মেম্বাররা যদি সবাই জানে প্রত্যেকের কাজ কতটা ইম্পর্টেন্ট। এখন এমন হতে পারে যে আমাদের হয়তো একটা বড় ধরেন তাজমহল যখন হচ্ছিল, একজন হয়তো চিন্তা করছিল যে আমি একটা দেয়াল করছি দেয়াল করছি, তাকে জিজ্ঞেস করা হলো কি করছে, আমি দেয়াল করছি। আরেকজনকে জিজ্ঞেস করা হলো আমি খোদাই করছি। আরেকজনকে জিজ্ঞেস করা হলো, সে বলল যে আমি তাজমহল তৈরি করছি। সো আলটিমেটলি রেজাল্টটা কি সেটা যদি Properly সবাই জানতে পারে যে আমার একটা ছোট কাজ কত বড় ইম্প্যাক্ট আনছে, সেটা যখন আমরা Properly বোঝাতে পারি আমাদের টিম মেম্বারকে, তখনই আমাদের Project সাকসেসফুল হয়, আমাদের টিম মেম্বার Properly কাজগুলো করে। আশা করি এই নলেজগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। Thank you.